মানুষের সম্পদ ৪ ভাগে ভাগ। এক, যা খেলো সেটা পায়খানা। দুই, যেটা পড়লো সেটা পুরাতন ছিঁড়ে গেল। তিন, যেটা দান করলো সেটা জমা হলো। চার, যেটা রেখে গেল সেটা মানুষ ভাগ করে নিবে, প্রয়োজনে মারামারি করে, প্রয়োজনে মামলা করে। যদি আপনি লিখে দিতে যান, এই তোরা দুই ভাই, ছোট জনাকে আমি বেশি ভালোবাসি রে, রাস্তার পাশের প্লট ওকে দিলাম, প্রয়োজন আপনাকে আপনার ছেলে জবাই করে দিবে। এর নাম সম্পদ। আর খালি রেখে যান, যদি গন্ডগোল লেগে যায় মামলা হবে। আমার চোখের সামনে দেখেছি দুই ভাই বাপের অবর্তমানে বাড়িঘর জমি জায়গা ভাগ করতে করতে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে। এটা আমার চোখের সামনের ঘটনা। ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে। বলেন তো এটা কি হবে? এই হলো সম্পদ ৪ ভাগে ভাগ। মনে থাকবে না মনে হয়। এক, যা খাবে তা পায়খানা। দুই, যা পড়বে তা পুরাতন, নষ্ট হয়ে শেষ হয়ে যাবে আর কি। তিন, যা দান করবে তা জমা থাকবে। চার, যা রেখে যাবে তা ভাগ করে নেবে, প্রয়োজনে মামলা করে, প্রয়োজনে মারামারি করে।